আসসালামু আলাইকুম। ভালো আছেন? আহ, জীবনে আপনাকে কোনো বিষয় পীড়া দেয়নি বা আপনাকে কোনো বিষয় বিভ্রান্ত করেনি বা আপনাকে কোনো বিষয় এলোমেলো করে দেয়নি আপনার ভাবনাগুলোকে, এরকম তো হতেই পারে না। প্রত্যেকের জীবনে এরকম হবে। এবং এই যে পীড়া দেওয়া জিনিসগুলো, সেগুলোকে আপনি চেষ্টা করবেন কোনোভাবেই পাত্তা না দেওয়ার। কারণ সেই পীড়াগুলো অনেকেই দিতেই থাকে যাতে আপনি পাত্তা দেন এবং যাতে আপনি সেটাতে ভুগেন। কেন ভুগবেন আপনি? একজন বাইরের মানুষের জন্য কেন ভুগবেন আপনি? আপনি আপনার ছোট্ট যে পরিধিটা আছে সেটাকেই মূল্য দিন। সেটাকেই মূল্য দিয়ে আপনি যার কাছে আপনি পীড়াটা পেয়েছেন সে তাকে একদম অবজ্ঞা করে আপনি আপনার মতো চলতে থাকুন। কারণ আপনার ভিতরে এই আত্মবিশ্বাসটা নিশ্চয়ই আছে যে আপনি কখনোই কাউকে ইচ্ছাকৃতভাবে পীড়া দেননি, আপনি কখনো কাউকে ইচ্ছাকৃতভাবে যন্ত্রণা দেননি, কষ্ট দেননি। এই ধরনের ব্যাপারগুলো কিন্তু হতেই পারে। তো এই জিনিসগুলো যখন আপনার ভিতরে থাকবে না, তখন কিন্তু সেই পীড়াটা সেটাও কিন্তু আপনাকে আঘাত করতে পারবে না। তাই যত রকমের পীড়া আসুক, কষ্ট আসুক, আঘাত আসুক, নিজেকে শক্ত করে দাঁড়িয়ে থাকবেন সত্যের পক্ষ নিয়ে, সত্যের সন্ধানে থাকবেন, সুন্দরের সন্ধানে থাকবেন, তাহলে দেখবেন পীড়াগুলো আর পীড়া মনে হচ্ছে না।